একটা শর্ত, আল্লাহর হুকুম, আপনি তবে আমাকে কুরবানি করবেন। আমি আল্লাহর জন্য কুরবানি হতে চাই, আল্লাহর কাছে আমি মাথা নত করতে চাই। বাবাকে বলতেছে, বাবা, চারটা শর্ত। এক নাম্বার শর্ত হলো, আপনি তবে আমার হাত পা গুলো তবে ভালো করে বাঁধবেন। বলতেছেন, কি জন্য? বলতেছেন, বাবা, আপনি যখন আমার গলার মধ্যে ছুরি চালাইবেন, মৃত্যু এমন একটি কঠিন যন্ত্রণাদায়ক জিনিস, ছুরি যদি আপনি চালান, হতে পারে মৃত্যুর যন্ত্রণা আমি ছটফট করতে থাকবো। আর হাত যদি আপনার গায়ের মধ্যে লেগে যায়, এটা তবে অনেক বড় অন্যায় হয়ে যাবে, বেয়াদবি হয়ে যাবে। বলতেছেন, ঠিক আছে বাবা, আমি তোমার হাত পা গুলো শক্ত করে বাঁধবো। 2 নাম্বার শর্ত হলো, বাবা, ছুরিটাকে এমন ভাবে ঢালাইবেন যাতে জবাই করতে কষ্ট না হয়। ছুরিটাকে ভালো করে ঢালাই দিয়েন যাতে করে আমাকে জবাই করতে কষ্ট না হয়। আড়াই কোষের মধ্যে যাতে আমার কল্লাটা পড়ে যায়, এভাবে জবাই করবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ঠিক আছে বাবা, আমি তাই করব। 3 নাম্বার শর্ত হলো, বাবা, আপনি আমাকে তবে বিপরীত ভাবে শোয়াইবেন, অর্থাৎ আপনার চেহারা আমার চেহারা যদি বরাবর না হয়, কারণ আপনার চেহারা আমার চেহারা যদি বরাবর হয়, আপনি যখন আমাকে জবাই করতে যাবেন, ছেলে এবং পুত্রের মধ্যে যে ভালোবাসা মহাব্বত, এই ভালোবাসা মহাব্বত যদি সৃষ্টি হয়, আপনি আমাকে জবাই করতে চাইবেন না। তাই কি করবেন, আমার মাথাটাকে কেবলার দিকে ফিরিয়ে দিবেন, শরীরটাকে কেবলার দিকে ফিরিয়ে দিবেন, যাতে আপনার চেহারা আমার চেহারা যাতে একসাথে না হয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের কত বড় হুকুম, কত বড় পরীক্ষা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিৎকার করে, আল্লাহ, কি একটা অবস্থার মধ্যে, কেমন পরীক্ষার মধ্যে আপনি আমাকে ফালাইলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছেলেকে বলতেছে, হ্যাঁ ঠিক আছে, তোমাকে এভাবে শোয়ানো হবে। বাবা, 4 নাম্বার শর্ত, 4 নাম্বার শর্ত হলো, বাবা, যখন আমি আল্লাহর রাস্তায় কুরবানি হয়ে যাব, আমার গায়ের মধ্যে যে জামাটা আছে, এই জামাটা নিয়ে তবে আপনি আমার মার কাছে নিয়ে যাইবেন। মা যদি এই জামাটা দেখে, এই জামাটা দেখে দেখে মা জীবন পার করে দিতে পারবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সন্তান এই কথাগুলো বলে, বাবা বুকে চাপা কষ্ট নিয়ে সব কথাগুলো শুনতেছে আর অঝোরে চোখের পানি ফেলতেছে, মালিক, কি পরীক্ষার মধ্যে আমাকে ফেলাইলা, আদরের সন্তানকে আপনার জন্য কোরবানি করে দিতেছি, আদরের সন্তানকে আপনার জন্য কোরবানি করে দিতেছি। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাবাকে যে কথাগুলো বলেছিল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সবগুলো কাজ করেছেন। হাতগুলো বাঁধছেন, পাও বাঁধছেন, ছুরিটাকে ভালোভাবে দাঁড়াইছেন, সন্তানকে কেবলার করে শুয়াইছেন, শোয়ানোর পর আল্লাহু আকবার বলে যখন ছুরি চালাইলেন, আল্লাহু আকবার বলে ছুরি চালাইতেছেন, গলা কাটে না। ফেরেশতারা বলতেছে, আল্লাহ, আপনি আপনার বান্দাকে আর কষ্ট দিয়েন না, আপনি আপনার নবীকে আর কষ্ট দিয়েন না আল্লাহ। ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করতেছে, মালিক, এত বড় পরীক্ষা, এত বড় পরীক্ষার মধ্যে আপনি ফেলাইছেন, আল্লাহ, আপনি তার পরীক্ষাকে আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তাৎক্ষণিকভাবে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করলেন, জিবরাইল, তাড়াতাড়ি আসমান থেকে একটা দুম্বা নিয়ে আসো, ইসমাইলের জায়গায় ওই দুম্বাকে কুরবানি করে দাও। সুবহানাল্লাহ। সাথে সাথে দুম্বা কুরবানি হয়ে গেল। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আর কুরবানি হলেন না। এখন সেই স্থান থেকে বর্তমান জামানা পর্যন্ত আমরা কোরবানি করে আসতেছি। এই ধরনের কোরবানি সিস্টেম কি? উত্তম সুন্দর পশু কি করা? কোরবানি করা। উত্তম পশু কি করা? কোরবানি করা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলতেছেন, "قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين।" তুমি যে স্বপ্ন দেখেছো, তোমার স্বপ্ন সত্য সত্য। তুমি যে পরীক্ষায় ছিলে, আল্লাহ সে পরীক্ষা তোমাকে সফলতা দিয়েছে। ইব্রাহিম, ইব্রাহিম, তুমি আর কান্না করো না, তুমি পরীক্ষায় পাশ করেছো। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আগামীকালকে আমরা সবাই কোরবানি করব। এই কারণে সকলের পছন্দের যে গরু আমরা সবাই কিনে ফেলেছি, এই কারণে প্রত্যেকেই আমরা খুব যত্ন সহকারে পশু যাতে কষ্ট না পায়, সেই দিকে আমরা সবাই লক্ষ্য রাখবো। কোরবানির অনেক ফজিলত। এক নম্বর হলো, কোরবানি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহগুলো মাফ করে দেন। কোরবানি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার গুনাহগুলো মাফ করে দেন এবং কোরবানির রক্ত জমিনে পড়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করে দেন? তার কোরবানিকে আল্লাহ কবুল করে নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর হুকুম মোতাবেক, ইসলামী শরিয়া মোতাবেক কোরবানি করার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। ইনশাআল্লাহ আগামীকাল কোরবানি আমাদের মসজিদে ঈদের জামাত হবে, টাইমটা আমরা নির্দিষ্ট করে জানিয়ে দিব। আপনারা সবাই আসবেন, আপনাদের নাতি ইত্যাদি যারা আছে ছোট বাচ্চাদেরকেও নিয়ে আসবেন। আমাদের ইনশাআল্লাহ আগামীকাল আমাদের মসজিদে পবিত্র ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হবে। আপনারা সবাই আসবেন, সবাই দাওয়াত, যথাসময় সবাই আসার জন্য চেষ্টা করবেন। আল্লাহ আমাদেরকে কবুল করুন, সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।